হাসরের ময়দানে তিন ধরনের মানুষের দিকে আল্লাহ তাকাবেন না। প্রিয় ভাই বোনেরা, সেই বিভীষিকাময় অবস্থা, সেই ভয়ঙ্কর মুহূর্তে যদি আল্লাহ তাআলা আপনার দিকে আমার দিকে না তাকায়, যদি আল্লাহ তাআলা তার মায়াবী নজর, রহমতের নজর, যদি কুদরতি নজর যদি আপনার আমার দিকে না দেয়, তাহলে কোথায় যাব? অবশ্যই জাহান্নামী হয়ে যাবে। এই তিন শ্রেণীর মানুষ হাসরের ময়দানে আল্লাহ রাব্বুল আলামিন জানিয়ে দিয়েছে কি ভয়ঙ্কর অবস্থা হবে। নবী রাসূল পর্যন্ত পড়বে ইয়া নাফসি ইয়া নাফসি, হায় হায় আজ আমার কি হবে, আজ আমি কি করব। আল্লাহ তাআলা প্রত্যেকটি আমলনামা সবার হাতের ভিতরে তুলে দিবেন। আল্লাহ তাআলা বলবেন ইকরা কিতাবাকা কাফা বিনাফসিকাল ইয়াউমা আলাইকা হাসিবা। রিড your বুক, তুমি তোমার আমলনামা পড়ার জন্য যথেষ্ট। আমি আল্লাহ সব তুলে ধরেছি, এখানে ছোট বড় ভালো মন্দ সব আছে, তুমি নিজে পড়ো আর নিজেকে মার্কিং করো। হাসরের ময়দানটা এমন হবে দুনিয়াতে যেমন করে মানুষ পরীক্ষা দেওয়ার পরে কোন গ্রুপের পরীক্ষা দিয়েছে, কোন সাবজেক্টে কত পেয়েছে, ডিটেলস যেমন করে তুলে ধরা হয় তেমন করে হাসরের ময়দানে দিয়ে দেওয়া হবে। হাতের ভিতরে নিয়ে বলতে পারবে সে জান্নাতি নাকি জাহান্নামী। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন তিন শ্রেণীর মানুষের দিকে আল্লাহ তাআলা ঘৃণায় তাকাবেন না, আল্লাহ তাআলা তাদেরকে জাহান্নামে নিক্ষেপ করে দিবেন। নাউযুবিল্লাহি মিন যালিক। প্রিয় ভাইয়েরা, তাদের ভিতরে এক নম্বর হচ্ছে, এক শ্রেণী হলো বৃদ্ধ জিনাকার, যাদের বয়স হয়ে গিয়েছে, বিরুদ্ধ বৃদ্ধা হয়ে গিয়েছে, তারপরও তারা জিনা করে। আমাদের সমাজে অনেক আছে, বয়স হয়ে গিয়েছে তারপরও তাদের নফস ভালো হয় নাই, চরিত্র ভালো করতে পারে নাই, জেনা করে। আল্লাহ তাআলা বলছেন যেখানে জেনার কাছেও যেতে নিষেধ করেছেন, ওয়ালা তাকরাবুজ জিনা ইন্নাহু কানা ফাহিশা। আল্লাহ তাআলা বলছেন তোমরা জিনার কাছেও যাবে না, জিনা করবে না। যেই মানুষগুলি বয়স হয়ে যাওয়ার পরেও জিনা করবে, যে কোনো বয়সের মানুষকেই জিনা করতে নিষেধ করা হয়েছে, কিন্তু যাদের বয়স কম আছে মেনে নেওয়া যায়, বয়স বেশি হয়ে যাওয়ার পরেও যদি চরিত্র ভালো করতে না পারে, রব্বুল আলামিন হাসরের ময়দানে তাকাবেন না, তাদেরকে জাহান্নামে নিক্ষেপ করে দিবেন। নাউজুবিল্লাহ। আমার প্রিয় ভাই বোনেরা, মনে রাখতে হবে যে অপরাধের সাথে জড়িত থাকা যাবে না। দুই নম্বরে আল্লাহ রব্বুল আলামিন সেকেন্ড লেভেলে যাদের কথা বলেছে, যাদের দিকে তাকাবে না, মিথ্যাবাদী শাসক। আমাদের সমাজে অনেক মানুষ আছে বিচার করতে গিয়ে নিজেই মিথ্যা কথা বলে, তার মানে তার পক্ষের যারা, তার দলের যারা, তাদের দিকে রায় দিয়ে দেয়, তাদের দিকে হচ্ছে বিচার ঘুরিয়ে দেয়, মিথ্যা কথা বলে যে শাসক, আল্লাহ তাআলা বলছেন হাসরের ময়দানে গায়ের চামড়া গায়ের মাংস কেটে দিতে হবে। অবিচার করেছে, মানুষের প্রতি ঠকিয়েছে। যেখানে আমি আল্লাহ তাআলা সঠিক বিচার আদল করার জন্য, আদল প্রতিষ্ঠা করার জন্য নির্দেশ দিয়েছি। আল্লাহ তাআলা বলছেন ইন্নাল্লাহা ইয়া'মুরু বিল আদলি ওয়াল ইহসান। আমি আল্লাহ তাআলা তোমাদেরকে আদল প্রতিষ্ঠা করার জন্য, ন্যায় বিচার করার জন্য নির্দেশ দিয়ে দিয়েছি, তোমরা সঠিক বিচার করবে, সঠিক বিচার যদি কোনো ব্যক্তি করতে পারে। আল্লাহ বলছে হাসরের ময়দানে কোনো ছায়া থাকবে না, মানুষ দাঁড়ানোর মতো সুযোগ পাবে না। রব্বুল আলামিন ওই মানুষগুলাকে ডেকে ডেকে যারা সঠিক বিচার করেছিল, আল্লাহ বলেছেন সাবআতু ইউযিল্লুহুমুল্লাহু ফি জিল্লিহি ইয়াউমা লা জিল্লা ইল্লা জিল্লুহু ইমামুন আদিল, কোনো ছায়া থাকবে না আরশের ছায়া ছাড়া। যারা সঠিক বিচার করতে পেরেছে, ভালোভাবে বিচার করেছে, আমি আল্লাহ সেদিন আরশের নিচে আমার ওই বান্দাগুলি বসার জন্য সুন্দর গ্যালারি সৃষ্টি করে দিব। সুবহানাল্লাহ। এজন্য সঠিক বিচার করতে হবে। আর যদি বিচার সঠিক করা না যায়, মিথ্যা কথা বলা হয়, আল্লাহ তাআলা জানিয়েছেন আমি রব্বুল আলামিন তাদেরকে নিক্ষেপ করে দিব জাহান্নামের ভিতরে এবং আমি আল্লাহ তাদের দিকে ঘৃণায় তাকাবো না। নাউজুবিল্লাহি মিন জালিক। প্রিয় ভাই বোনেরা, মনে রাখতে হবে থার্ড লেভেলে যারা রয়েছে, তিন নম্বরে আল্লাহ রব্বুল আলামিন যাদের কথা বলেছে, ও অহংকারী দরিদ্র ব্যক্তি। সমাজের ভিতরে যারা বিত্তশালী আছে, যাদের টাকা পয়সা অনেক বেশি আছে, তারাই যে শুধু অহংকার করে এমনটি নয়। সমাজের অনেক গরিব মানুষ রয়েছে, দরিদ্র রয়েছে, কিন্তু তারা অহংকার করে, চেহারার অহংকার করে এবং হচ্ছে অনেক কিছুর অহংকার করে, তাদের অহংকারের শেষ নেই। গরিব মানুষও অহংকারী হয়। আল্লাহ তাআলা বলছেন, যেই দরিদ্র অহংকারী হাসরের ময়দানে দাঁড়াবে আমি তার দিকে তাকাবো না, কারণ অহংকারী দরিদ্র হোক আর ধনী হোক রব্বুল আলামিন পছন্দ করেন না। আল্লাহ তাআলা জানিয়েছেন, ইন্নাল্লাহা লা ইউহিব্বু কুল্লা মুখতালিন ফাখুর। আল্লাহ রব্বুল আলামিন কোন অহংকারীকে পছন্দ করেন না, অপছন্দ করেন। রব্বুল আলামিন জানিয়ে দিয়েছে, হাসরের ময়দানে দাঁড়িয়ে যাবে অহংকারী, আমি তার জন্য জানিয়েছি আমি আল্লাহ রব্বুল আলামিন তাকে ধরে জাহান্নামের ভিতরে নিক্ষেপ করে দিব। নাউজুবিল্লাহ। আমার প্রিয় ভাই বোনেরা, যে তিনটি বিষয় শেয়ার করলাম, আমরা এই তিনটি বিষয় সবসময় অ্যাভয়েড করার চেষ্টা করব। যে হচ্ছে বয়স হয়ে যাওয়ার পরেও যেন জিনা না করে, এবং আমরা যদি দেখি প্রতিহত করার, বাধা দেওয়ার, এখান থেকে ফিরিয়ে রাখার চেষ্টা করব। সেকেন্ড লেভেলে যারা আছে তারা হচ্ছে মিথ্যাবাদী শাসক, তাদেরকে আমরা বাধা দেওয়ার চেষ্টা করব। নিজেরা যদি এই কাজগুলি করি অ্যাভয়েড করার চেষ্টা করব, ছেড়ে দিব। তিন নম্বরে আছে অহংকারী দরিদ্র, কোনো অহংকার রাখা যাবে না। আল্লাহ রাব্বুল আলামিন তাহলে হাসরের ময়দানে আমাদেরকে সুযোগ করে দেবে, আর যদি করি তাহলে আমাদের দিকে তাকাবে না। আল্লাহ তাআলা হাসরের ময়দানে প্রত্যেকের ডান হাতের ভিতরে আমলনামা দিয়ে দেন, আমরা যেন বলতে পারি ফায়াকুল হা উমুকরা ও কিতাবি, দেখো আল্লাহ আমাকে কি দিয়েছে, আল্লাহ আমাকে কি দান করেছে, এই কথা যেন আমরা বলতে পারি। আল্লাহ তাআলা আমাদের ডান হাতে আমলনামা দান করুন।